আসসালামু আলাইকুম।
হুম, ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপু?
আমার নাম বৃষ্টি।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি
জি
নোয়াখালী লক্ষ্মীপুর।
আপু, কি করেন আপনি?
আমি বাসা বাড়িতে কাজ করি ভাই।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
আইছিলাম দেখি একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য এসেছিলাম।
ভালো মনের মানুষ পেলে কি করবেন?
বিয়ে বসতাম, এটার জন্যই আইছি।
বিয়ে বসবেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তারপর শুনতে চাচ্ছি, ভালো মনের মানুষ পেলে বিয়ে বসবেন, তো আপনার মনের মানুষটা যদি আপনাকে অপেক্ষা করতে বলে করবেন?
হ্যাঁ করবো, যদি অপেক্ষা করতে বলে হ্যাঁ করবো।
আচ্ছা, মানে অপেক্ষা করতে বললে করবেন না?
হ্যাঁ।
আচ্ছা প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আমি যে আপুর সাথে কথা বলছি, চাইলে আপনারাও তার সাথে কথা বলতে পারবেন। তবে এই জন্য স্ক্রিনে দেওয়া একটা নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করলে তার সাথে কথা বলতে পারবেন। যে আপু শুনতে চাই আপনার কাছে, আপনার কেমন বয়সী মনে মানুষের দরকার?
বয়স্ক হইলেও কোনো সমস্যা হইব না, বয়স্ক মানুষই আমি চাই।
মানে বয়স্ক হলেও কোনো সমস্যা নেই?
হ্যাঁ, না।
আচ্ছা প্রিয় দর্শক শুনতে পেরেছেন, বয়স্ক হলেও কোনো সমস্যা নেই, উনি যে কোনো রঙের মানুষ হলেই হবে। তো দর্শক আমরা এখন যার সাথে কথা বললাম, অবশ্যই কথাগুলো শোনার পর ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন এবং কি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তারপর শুনতে চাই আগে আপনার কাছে, বাসায় কে কে আছে আপনার?
আমার আম্মু আছে, বাবা আছে,
আর কেউ নেই?
তো একটা ভাই আছে, আর কেউ নেই।
আর কেউ নেই না?
না।
আচ্ছা ঠিক আছে আপু, তো ভালো থাকেন। দর্শক ফোন দিলে কথা বললেন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন, আপনিও ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ওকে।
আচ্ছা।